নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের একটি হেলদি ডেজার্ট রেসিপি। গাজরের হালুয়া, গাজরের নানান ধরনের মিষ্টি আমরা খেয়ে থাকি। তো গাজরের এই রসমালাই আপনারা একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। এই রসমালাই কিন্তু বড় থেকে ছোট সবারই খুব প্রিয়। তো আমি আজকে কিভাবে এই গাজরের রসমালাই তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। গাজরের এই রেসিপিটার জন্য এখানে আমি একটা বড় সাইজের গাজরকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে আমি হলুদ রঙের গাজরটা দিয়ে তৈরি করছি এই মিষ্টি রেসিপিটা। আপনারা চাইলে লাল গাজরটাও নিতে পারেন। আমি এখানে একটা মিক্সিং জারের মধ্যে গাজরগুলোকে সব দিয়ে দিয়েছি। দেখুন, এই গাজরটার আমি একটা পেস্ট তৈরি করব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রুম টেম্পারেচারের এক কাপ দুধ। এই দুধটা দিয়ে আমি এই গাজরটাকে পেস্ট করে নেব। গাজরটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন, এরকম স্মুথ পেস্ট তৈরি করতে হবে। আর এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমি এই গাজরের পেস্ট থেকে তিন চামচের মতো গাজরের এই পেস্টটাকে আমি একটু আলাদা করে রেখে দেব, এটা আমি পরে কাজে লাগাবো। তিন চামচের মতো আমি পেস্ট আলাদা করে নিলাম। আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো ঘি। আর ঘিটাকে আমি কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে দেব। ঘিটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই পেস্ট করে রাখা গাজরটা। এখন গাজরটাকে ঘিয়ের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই মেজারিং কাপে দুই কাপ দুধ।
এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিলাম। এখন আমি এই দুধটাকে এই গাজরের সাথে মিশিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা কিন্তু আমার ভালো করে ফুটে উঠেছে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। লোতে করে দিয়ে আমি এখানে যে মেজারিং কাপ দিয়ে দুধ নিয়েছিলাম সেই মেজারিং কাপের এক কাপ সুজি অ্যাড করে দেব। এখানে আমি দুই কাপ দুধ নিয়েছি, তার জন্য আমি এক কাপ সুজি দিয়ে দেবো। এখন আমি এই সুজিটাকে এইটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। খুব ভালো করে কিন্তু মিশাতে হবে সুজিটাকে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। রেখে এইভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে আমি একটা ডো তৈরি করে নেব। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এটা বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এটা ডো তৈরি হয়ে যাবে। তো এইভাবে অনবরত নাড়িয়ে আমি একটা ডো করে নিচ্ছি। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কড়াইয়ের থেকে কিন্তু এইভাবে ছেড়ে যাবে যখন ডোটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার কড়াইয়ের থেকে কিন্তু এই ডোটা উঠে আসছে, তার মানে আমার ডোটা পুরোপুরি রেডি। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা আলাদা পাত্রে তুলে একটু ঠান্ডা করে নেব। এই সুজির ডোটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। আর এখন আমি এইভাবে একটু ছড়িয়ে দেবো এটাকে ঠান্ডা হওয়ার জন্য। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হাত দেওয়ার মতো গরম মানে হাত যাতে দিতে পারি সেরকম ঠান্ডা করতে হবে। একদম পুরোপুরি ঠান্ডা করে দিলে কিন্তু ডোটাকে ভালো করে মাখা যাবে না, হালকা একটু গরম থাকতে হবে। এই জন্য আমি একটু মেলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি এটা ঠান্ডা হয়ে যায়। আর এর উপরে আমি দিয়ে দিব, এর উপরে আমি একটা হালকা করে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। তো এটা আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। আর এখন এটাকে আমি একটু ভালো করে এইভাবে প্রথমে একটু মেখে নেব। আর এটা মাখার সময় যদি হাতে লাগে অল্প করে কিন্তু এরকম একটু ঘি লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতে আর লাগবে না। এইভাবে ভালো করে এটাকে মেখে একটা ডো তৈরি করতে হবে। দেখুন ডোটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। ঠিক এরকম একটা স্মুথ do তৈরি করতে হবে। এখন আমি এখান থেকে এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে এইভাবে রেখে গোল করে ঘুরিয়ে নেব, বলের মতো শেপ করে নেব।
আর এগুলাকে যত ছোট পারবেন তত ছোট করে কিন্তু এই বলগুলোকে তৈরি করতে হবে, কারণ পরে কিন্তু এগুলো অনেকটাই ফুলে বড় হয়ে যাবে। ঠিক এরকম করে কিন্তু ছোট ছোট করে লেচি কেটে আর এরকম ছোট ছোট করে বল তৈরি করে নিতে হবে। তো আমি সবগুলো বলকে তৈরি করে তারপর ফিরে আসছি। দেখুন আমার আরেকটা বলও তৈরি হয়ে গেছে। একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি এই জল গরমের মধ্যেই এই সুজির বলগুলোকে ভাপিয়ে নেব। এখন আমি এরকম একটা ছিদ্রযুক্ত একটা জালি নিয়ে নিয়েছি। এই জালের মধ্যেই আমি বলগুলোকে সব বসিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কালারটা কি সুন্দর এসছে দেখুন। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিব তার উপরে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব আর পাঁচ মিনিটের জন্য এটাকে ভাপিয়ে নেব। এটা কিন্তু মানে ভাপাতে বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এই ঢাকা চাপাটা তুলে দেব। আর দেখুন সুজির বলগুলো কিন্তু সেদ্ধ হয়ে অনেকটাই কিন্তু ফুলে গেছে। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব। আর এগুলাকে কিন্তু এখন নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করা করলে তো বলগুলো ভেঙে যাবে। তো এটাকে আমি এখন হিটটিকে তুলে পুরোপুরি ঠান্ডা করে নেব। এইদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে পাঁচশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি। আর দুধটাকে কিন্তু আমি আগের থেকেই একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু সর পড়ে আছে। দুধটাকে কিন্তু আমি আগের থেকে একটু জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, বেশি ঘন করিনি। পাঁচশো গ্রাম থেকে এটাকে আমি সাড়ে তিনশো গ্রাম করে নিয়েছি দুধটাকে ঘন করে। আর এই দুধটা হালকা এখন একটু গরম আছে। এখন আমি এর মধ্যে এই ছোট চামচের তিন চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এতে কি হবে, এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গুঁড়ো দুধটা আমি তিন চামচ দিয়ে দিয়েছি। এখন এই গুঁড়ো দুধটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব, যাতে গুঁড়ো দুধটা দলা পাকিয়ে না যায়। আর এই সময় হিটটাকে কিন্তু একটু কমিয়ে রাখতে হবে গুঁড়ো দুধটা মেশানোর সময়। তো গুঁড়ো দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই দুধটাকে একটু ফুটতে দেব। দুধটা কিন্তু আমার ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো এলাচকে ফাটিয়ে। এতে কি হবে, এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে মিষ্টির। আর দিয়ে দিব এখানে যে আমি গাজরটা পেস্ট করার পর তিন চামচের মতো গাজর পেস্টটা উঠিয়ে রেখেছিলাম, সেই গাজর পেস্টটা এখন আমি এই দুধের মধ্যে অ্যাড করে দেব। এতে এই দুধের কালারটা খুব সুন্দর আসবে। কোনো ফুড কালার বা কেশর কিন্তু ব্যবহার না করেই কিন্তু এত সুন্দর এই দুধের কালারটা হবে। এখন আমি এই গাজর পেস্টটা দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দিব এখানে আমি মিষ্টির জন্য কিছুটা লাল বাতাসা। আমি এখানে গুড়ের বাতাসা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারেন। এখন এই বাতাসাগুলোকে আমি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বাতাসাটা কিন্তু খুব সুন্দর মেল্ট হয়ে গেছে দেখুন, আর দুধের কালারটা কি সুন্দর এসছে। এখন আমি এর মধ্যে এড করে দিব কিছুটা আলমন্ড আর কাজু বাদামকে এইভাবে কুচিয়ে নিয়েছি, এটা আমি এর মধ্যে এখন অ্যাড করে দেব। আপনাদের কাছে যা ড্রাই ফ্রুটস থাকবে আপনারা সেটাই কিন্তু অ্যাড করতে পারেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এই বলগুলোকে। বলগুলো আমার ঠান্ডা হয়ে গেছে দেখুন। এখন আমি এই সুজির বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সুজির বলগুলো আমার সব দেওয়া হয়ে গেছে দেখুন। এখন আমি এটাকে লো টু মিডিয়াম হিটে রেখে পাঁচ মিনিটের জন্য ভালোভাবে রান্না করে নেব। তাহলে কি হবে, সুজির ভিতরে মিষ্টিটা পুরোপুরি ঢুকে যাবে আর এটা মিষ্টিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এখন আমি এর মধ্যে শেষে একদম এক চিমটে লবণ অ্যাড করে দিচ্ছি। যে কোনো মিষ্টি খাবারে একটু লবণটা দিলে ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আপনারা যদি পছন্দ না করেন মিষ্টি খাবারে লবণ তাহলে দেবেন না, তবে দিলে কিন্তু খুব ভালো হয় মিষ্টির ব্যালেন্সটা। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। তো আমি পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি এই ঢাকা চাপাটা তুলে দেব, একবার ভালো করে নাড়িয়ে দেব। দেখুন এই সুজির বলগুলা ফুলে কতটা বড় হয়ে গেছে। এই বলগুলোকে যতটা পারবেন ছোট ছোট করে দিবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর দুধটাও কিন্তু খুব ভালো করে ভেতরে ঢুকে যাবে। তো আজকে আমার এই গাজরের রসমালাই এখানেই কমপ্লিট। খুবই সহজ আর একটা হেলদি ডেজার্ট রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি এই হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে আমি এখন ঠান্ডা হতে দেব, কারণ যেহেতু সুজি আছে এটা কিন্তু এই দুধটা কিন্তু এখন যখন পাতলা দেখছেন এতটা পাতলা থাকবে না, এটা ঠান্ডা হলে কিন্তু দুধটা অনেকটা জমে যাবে। তো এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে ঠান্ডা হতে দেব। তো আপনারা এক একদিন বাড়িতে এইভাবে গাজরের রসমালাই তৈরি করে খাবেন। আমরা তো গাজরের হালুয়া, গাজরের নানান ধরনের মিষ্টি খেয়ে থাকি, একবার অবশ্যই এটা ট্রাই করবেন গাজরের রসমালাই। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.